নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে সপ্তমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে তালের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। আজ আপনাদের ক্ষেত্রে আমের বৃক্ষ পুজো করুন, প্রণাম করুন, রোপণ করুন, জল দিন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে বৃষ্টিকরণ। আপনাদের ক্ষেত্রে আজ পক্ষ থাকছে কৃষ্ণপক্ষ, যোগ সৌভাগ্য যোগ এবং দিন থাকছে শুক্রবার। আজ রাহুকাল থাকবে 9টা 58 থেকে 11টা 39। এই সময়কালে কোনো শুভ কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। অমৃতকাল 8টা 17 থেকে 9টা 58, এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ সময় রয়েছে আপনাদের ক্ষেত্রে 11টা 39 থেকে 1টা 21, এই সময়কালে যে কোনো শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে পূর্ব দিক। চলে যাব আপনাদের সঙ্গে এবার আলোচনায় রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, কর্মে বুঝে সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করুন। পরিবারের সাথে মতবিরোধ এবং মানসিক চিন্তা বৃদ্ধি পেতে পারে। শুভ রং আপনাদের জন্য হলুদ, শুভ সংখ্যা 5। বৃষ রাশি, থেমে থাকা সকল কাজ শেষ হতে দেখতে পাবেন। পারিবারিক জীবন শুভ হবে। অর্থ এই সময়কালে আগমন পথ দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সবুজ, শুভ সংখ্যা 5। মিথুন রাশি, মানসিক চিন্তা দূর হবে। যাত্রার যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। কর্মের সমস্যা মিটে যেতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য আকাশী, শুভ সংখ্যা 6। কর্কট রাশি, পারিবারিক সমস্যা মিটে যাবে। কর্মের সফলতা মিলতে দেখতে পাবেন। অর্থ প্রাপ্তির যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 3। সিংহ রাশি, পরিবারের সমস্যা বৃদ্ধি, গাড়ি আসতে চালান, বুঝে কথা বলুন, সমস্যা বৃদ্ধি হতে পারে। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা 5। কন্যা রাশি, কাজের চাপ বৃদ্ধি পাবে, দূরযাত্রা হতে পারে, আর্থিক সাফল্য মিলতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য নীল রং, শুভ সংখ্যা 6। তুলা রাশি, কাজের ব্যস্ততা বৃদ্ধি পাচ্ছে, আর্থিক লাভ মিলতে দেখা যাবে, স্বাস্থ্য মোটের ওপর ভালো থাকবে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 4। বৃশ্চিক রাশি, কাজের স্থিতি ঠিক হবে, পরিবারে কোনো শুভ কার্য হতে পারে, আর্থিক সাফল্য মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা 5। ধনুরাশি, বড় সিদ্ধান্ত নেবেন না, চোট আঘাত লাগতে পারে, অফিসের সমস্যা হতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 5। মকর রাশি, শুভ সূচনা প্রাপ্তি হবে, স্বাস্থ্য মোটের উপর ভালো থাকবে, পাওনা অর্থ উদ্ধার হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 4। কুম্ভ রাশি, রোজগার বৃদ্ধি পাবে, মানসিক চিন্তা দূর হবে, আর্থিক লাভ মিলতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 6। মীন রাশি, পারিবারিক সমস্যা মিটে যাবে, কর্মের সাফল্য মিলবে, মানসিক চিন্তা দূর হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 5।
যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।